朝だ <music>

তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলতো সরকার তাকে ছেড়ে দিয়েছে আপস করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা করত আল্লাহ সবহারহ যারা চাইলেন তোমাকে এই সমালোচনা আর বুঝা নিয়ে বের হওয়া দরকার নেই ইজ্জতের সঙ্গে। আল্লাহ সুবহানাহু সেজন্য ওই জালেম শাইখের দেশ থেকে এক দেশ থেকে টেক করে করে দিয়ে আমাদের কে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে বের করেছে তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল ঠিক কুরআনুল কারীমের এর প্রথম থেকে 7 আয়াত পর্যন্ত সে বিষয়গুলো রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাফিল আরদ ফিরাউন সর্বে সর্বা এবং ধরাকে জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউনি Hey! <laughs> বাংলাদেশের ফেরও এদেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে স্বাধীনতা দুশ্মনরা দেখে না কে কোন করে তারা সকলেই দেখে কে মুসলমান কে ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন অজ্ঞবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলব পিছনের দিকে আমাদের তাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে

প্রতিশোধের প্রথম কাজ হচ্ছে ক্ষমা আল্লাহ বিজয়ের পরে যখন তিনি বিজয় বেশে মুক্ত আছেন অপেক্ষা করছেন আল্লাহর নবী মক্কার কাফের জিজ্ঞেস করলেন ও মক্কার কাফেরা তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করছ মক্কার লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী সাল্লাম সেদিন বলেছিলেন আজকে আমি সে কথাই বলবো এই কথা বলেছিল আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ঠিক ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠর ভিতরে চলে আসলো ইউসুফ আলাইহিস সালাম তাদের ক্ষমা করে বলেছিলেন লা তাজরিব আলাইকুমুল ইয়াউম আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই আমার কোনো ক্ষোভ নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম আর নবী সেই বিজয় দিবসে বিজয়ের মুহূর্তে যখন তার একটাই इशारा পেলে 10 লক্ষ তরবারি মক্কার কচু কাটা করে রক্তরঞ্জিত করে ফেলতো এই সময় আল্লাহর নবী মক্কার কাফেরদেরকে উদ্দেশ্য করে বললেন তোমাদের সদস্যের কথাই বলছি যাই শুভ বলেছিলেন যাও লাশ রী বারে কুমুলিয়াম আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোন ক্ষোভ নেই এদা হাবু হেন তুমু তোলা বা যাও আমি তোমাদের সকলকে সাধারণ গণবেষণা করো না আবাহ মা কি কাম ইন্তে কাম হমা দ্বিতীয় নাম্বার। এই ক্ষমা কিন্তু সকলের জন্য প্রযোজ্য ছিল না আল্লাহর নবী সাল্লাহ হওয়ারই ওয়াসাল্লাম সেই ক্ষমার তিনিও তুলেছিলেন কয়েকজন লোকের নাম ধরে ধরে এদের ক্ষমা নেই আল্লাহর নবী সাল্লহ হওয়ার এই ওয়াসাল্লাম এখনো লোহার অস্ত্র মাথার থেকে খুলেন নাই সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে বলা হলো ইন্না ইবনু খাত্তাল মুতাআল্লিগুন বিআস্তারিൽ কাবা ওই যে ইবনু খাত্তাল যাকে আপনি ক্ষমা করেন নাই যে আপনার বিরুদ্ধে কুৎছড়নার জন্য দুটো নর্তকী নাচাতো আর গান গেওয়াতো সেই ইবনু খাত্তাল এখন বাজার জন্য কাভার গিলাফ ধরে ঝুলে আছে ঠিক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে বললেন সক্তুলহু এই কাভার গিলাফ ধরে ঝুলে নাই যদি হাজরা সাদের চমোটা ব্যবস্থা আগে তাকে ওখানে হত্তা করে দাও ঠিক আরসি কেও খাওয়া করা হয় নাই বুজা গেল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ার সাগর যাকে বলা হয়েছে রাহমাতুল লিল আলামিন গোটা জগৎ সমূহের রহমত তিনিও এই আম খাবার দিনে সাধারণ খাবার দিনেও বিশেষ কিছু লোকদের ক্ষমা করেন নাই আজকে আমি বলতে চাই এই দীর্ঘ যুগ পর্যন্ত নেই কারো চক্ষু নেই রকম যারা ক্ষতি করেছে তাদের জন্য বাবা

ইসলামের পতাকা উন্নীত করে ছাড়বো এই কাজে আপনাদের সঙ্গী পাবো ইনশাল্লাহ দান করুন আমি ধৈর্য ধারণ করুন কোন বিশৃঙ্খলা না করি আর এখন কেউ মুসাফা করার চেষ্টা করবেন না কারণ হচ্ছে এই আসলে সেনাবাহিনী তাদের আমাদের যে সুবিধার্থী তারা আমাকে বলেছিল গোপনে অন্য রাস্তা দিয়ে পার করে দিবে কিন্তু আমি জানি আপনারা আমাকে জানের চেয়েও ভালোবাসেন করছেন ওনার বারবার অনুরোধ হচ্ছে ভাই গাড়ির যেন কোনো ক্ষতি কেউ না করে কেউ বসাফা করতে না আসে এরকম ভাবে গাড়ির যেন কোনো রঙের ক্ষতি না লাগে কারণ গাড়িতে ওনার নিজেরও না তো সেজন্য আমরা শান্ত ভাবে দীর্ঘ এগারো বছর পর্যন্ত ধর্ষণ করতে পেরেছি ইনশাআল্লাহ এখন কিছু সময়ের জন্য ধৈর্য ধরলে আমাদের কষ্ট হবে না ইনশাল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ দাদা আল্লাহ তারা আপনাদের সকলকে জ্বাদা দান করুন না আমি ওই সকল ভাইদের জন্য সুয়া করছি আবু সাহেব থেকে শুরু করে এই আন্দোলনে এবারে আগে যারা আন্দোলন করতে গিয়ে শেখ হাসিনার 리스타 দনে বরণ করেছেন আহত হয়েছেন বন্ধু হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে সকলকে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জান্নাতবাসী করুন আমিন যারা আহত হয়েছে তাদেরকে সেবা দান করুন আমি আপনাদের সকলের হায়াত ধারাজ হোক আল্লাহ তাআলা সকলকে হায়াতে তাইয়িব नसीব করুন সুস্থ সবরवस्था রাখুন রিযিকের জন্য করুন আমি